দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জিয়া ভাই। জিয়া ভাইয়ের সাথে আজকে কথা বলবো, জানাবো তার আজকে এই গরুগুলো সম্পর্কে, তিনি কতগুলো গরু নিয়ে আসছেন, কতগুলো গরুর আপডেট আজকে জানবো, সব সম্পর্কে কথা হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কালেকশন করছেন কয় পিস?
আজকের কালেকশন আছে ভাই 12 পিস।
12 পিস। এখানে সবাই কি 24 উপযোগী?
হ্যাঁ ভাই 24 উপযোগী, 12টা করে 24 উপযোগী।
12টায় বের হবে।
জি ভাই।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখা। আজকে মনে হচ্ছে একটা ভিন্ন জাতের গরু নিয়ে আসছেন।
জি ভাই, এটা একটা রাজস্থানী শাহিওয়াল ভাই।
এটার জাতটা কি? রাজস্থানী শাহিওয়াল।
শাহিওয়াল। জি ভাই।
আচ্ছা, এটার মাথা চূড়া আসলে অন্যরকম একটা ঢং রং এসছে।
জি ভাই,
এটা দাঁত দেখা হয়েছে কি?
এরা দাঁত ভাই ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
মানে একটা রেডি কালেকশন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা শরীরে মাংস কতটুকু হবে?
এরা শরীরে মাংস আছে ভাই 5 মণ।
5 মণ মতো আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো তো সাধারণত খুব কম পাওয়া যায় নাকি?
এগুলো গরু সচরাচর কালেকশন কম মিলে ভাই, খুবই কম।
খুবই কম মিলে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছে ভাই 1,35,000।
135।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সেইখানে কি কোনো ক্রেতা আপনার কাছ থেকে যদি একটা সিঙ্গেলে নিতে চায় কিছু কথা বলতে পারবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে, একটু দাম দরের সুযোগ আছে।
পারবে। আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একদম পাকা লাল খয়েরি কালারের গরু। আজকে তো দেখছি সবই হাইব্রিডের গরু নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার জাতটা কি?
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু ভাই।
100 শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি ভাই,
আচ্ছা, এটার আনুমানিক এখন বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে, এটার দাঁত পড়ে গেছে ভাই।
24 মাস পার হয়ে গেছে, এটা দাঁত পড়েই গেছে, মানে এটা আরো বেশি রেডি।
জি ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন আশা করছেন?
এটার ওজন ভাই 5 মণ প্লাস আছে।
5 মণের উপরে আছে কিছুটা হলো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার দাম সিঙ্গেল কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,38,000।
1,38,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে তো দাম দরের সুযোগ দিচ্ছেনই।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 3 নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা পাকা লাল খয়েরি কালারের গরু এবং জাতমানটা দেখার মতো। যে হয়, এটার জাতটা কি?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার বয়সটা দেখা হয়েছে, দাঁতের কি অবস্থা?
এটার দাঁত পড়ে গেছে ভাই।
এটারও দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যে এখন যা কালেকশন হবে সব হচ্ছে 24-এর উপযোগী, যাতে প্রত্যেকটা খামারি 24 সালে এই গরুগুলো বিক্রি করতে পারে।
জি ভাই, 24-এর জন্য। হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কেমন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ আছে। এটা সিঙ্গেলের দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,30,000।
1,30,000 টাকা।
জি ভাই,
আজকের 3 নম্বর গরু ছিল এটা। চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও কিছুটা রং ঢং ভিন্ন একটা কালেকশন, দেখার মতো কালেকশন। জাতটা কি এটার?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু, ডাবল নাভি কম্বল আছে,
এটা নেপালি গির, ওর ডবল নামি কম্বল, ওর কান, ওর মাথা দেখাও, কানটা দেখাও।
দেখলেই বোঝা যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার এখন আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, এটা পড়ে গেছে ভাই দাঁত।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন ভাই 5 মণে 10 কেজি শর্ট আছে।
5 মানে 10 কেজি কমে যাবে এটা।
জি ভাই, এটার দাম রাখছে ভাই 1,26,000।
আচ্ছা, দাম কেমন রাখছেন তাহলে? 1,26,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকের 5 নম্বর কালেকশন ব্ল্যাক, 100,
একটা ভয়ঙ্কর প্রকৃতির একটা শাহিওয়াল বিটের গরু দেখেন ভাই।
মানে খুবই ভয়ঙ্কর প্রকৃতির রেয়ার কালেকশন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটার জাত হচ্ছে শাহিওয়াল বলছিলেন।
জি ভাই।
এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
24 মাস, দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,26,000।
1,26,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। আপনার কালেকশনে 6 নম্বর গরুটা একটু সরিয়ে দেখানো হচ্ছে, আমরা দর্শকদেরকে দেখাই। একদম শক্তিশালী গরু। জিয়া ভাই, তাহলে এই যে 6 নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটাও তো বেশ সুন্দর গঠন এবং স্ট্রাকচারের গরু।
জি ভাই।
এটার জাতটা কি তাহলে?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বিটের গরু ভাই।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটারও তো দেখছি ডাবল নাভি কম্বল আছে, এর গঠন স্ট্রাকচার সব দিক থেকে সুন্দর।
জি ভাই।
দাঁত দেখেছেন এটার?
এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা এখন আমি যদি ওজনের কথা বলি কতটুকু আশা করছেন?
এটা ওজনে ভাই 5 মণে 10 কেজি শর্ট হবে।
10 কেজি কমে যাবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটার দাম রাখছে ভাই 1,25,000।
1,25,000 টাকা।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই কথা বলার।
কথা বলা যাবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলবো। 7 নম্বর কালেকশনটা একটা বিগ কালেকশন, ডাবল নাভি কম্বল রয়েছে, ওর মাজা চূড়া দেখার মতো। এটার জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই, 100 শাহিওয়াল বিটের একটা গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডেরই আরো একটা সুন্দর গরু।
জি ভাই।
আচ্ছা, দাঁত কি পড়েছে এটার?
এটার দাঁত ভাই অলরেডি দাঁতে দুইটা।
ও, এটা অলরেডি 2 দাঁত হয়েই গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
ওজন এটার ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরেই আছে। আচ্ছা, দাম কেমন রাখছেন এটা?
জি ভাই। এটার দাম রাখি ভাই 1,25,000।
1,25,000 টাকা। কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 8 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আজকের 8 নম্বর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন একদম পাকা লাল কালারের, গাটা একটু মুছে দেন। আপনাদের অঞ্চলটা একদম গ্রামীণ অঞ্চল, শীত রয়েছে, এখনো শীতের প্রকোপ যায় নাই। এটার জাত কি?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটার এখন আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। খুবই ভয়ঙ্কর আকৃতির একটা গরু। এগুলা কোরবানিতে বেশ চাহিদা সম্পন্ন হয়ে থাকে।
হ্যাঁ ভাই,
কালারটা লাল, মাথাটা সুন্দর, সব দিক থেকে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট ভাই। জি ভাই।
এই গরুটার এখন কেমন ওজন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম
জি ভাই। এটার দাম রাখছে ভাই 1,25,000।
1,25,000 টাকা। কথা বলা যাবে?
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নম্বর গরুটা নিয়ে কথা বলি। তাহলে জিয়া ভাই, এই 9 নম্বর কালেকশনটা কিছুটা আনকমন কালেকশন নাকি?
জি ভাই।
নাভি কম্বলও বেশ ঝুলন্ত আছে। জাতটা কি এটার?
এটা একটা শাহিওয়াল 100 শাহিওয়াল বিটের গরু ভাই। দেখেন গরুটার স্ট্রাকচারটা দেখেন ভালো করে, গোটা চামড়া শোষা দেখেন, শাহিওয়াল গরুর বৈশিষ্ট্য।
100 শাহিওয়াল ব্রিডের গরু। এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটা দাঁত ফাঁকা গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখবেন এটা?
জি ভাই। এটার দাম রাখছে ভাই 1,23,000।
123। কথা বলা যাবে?
জি ভাই। হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশন যে গরুটা রয়েছে 10 নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা আর একটা সুন্দর এবং ভয়ঙ্কর আকৃতির গরু, নাভি কম্বল রয়েছে কিন্তু কিছুটা কুঁচকে রেখেছে।
ভাই শীতের জন্য এটা
আচ্ছা, এটা জাতটা কি
এটা ভাই জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, গরুটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দাঁত কি পড়েছে?
এটা ভাই দাঁতে অলরেডি দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
দেখতে গোলগাল সুন্দর। চামড়াটা একটু টান দেন তো, এখনো ফ্যাটেনিং এর জায়গা আছে বোঝা যাচ্ছে।
জি ভাই, অনেক ফ্যাটারিং এর জায়গা আছে ভাই।
আচ্ছা, এটা এখন কেমন ওজন আছে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম দর
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,25,000।
125। চলেন পরবর্তী আপনার 11 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি।
জি ভাই।
11 নম্বর কালেকশনটা, এটা জাতে কি জাত?
এটা একটা 100 শাহিওয়াল ভাই, দেখেন আর বৈশিষ্ট্যটা দেখেন, 100 শাহিওয়ালের বৈশিষ্ট্যটা, লাভিটা দেখান।
100 বিডের শাহিওয়াল। আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়বে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, এই কালেকশনটা ওজন কেমন আছে?
এটা ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা যে 11 নম্বর গরু, এই গরুটার জন্য দাম দর কেমন কি রাখছেন?
জি ভাই, এটার দাম রাখছে ভাই 1,25,000।
125। কথা বলা যাবে?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 12 নম্বর সর্বশেষ কালেকশন, সেটা নিয়ে কথা বলি। একদম পাকা লাল টকটকে। এটার জাতটা কি?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডেরই গরু।
জি ভাই।
আচ্ছা, দেখার মতো কালেকশন। এটা দাঁতে কি অবস্থা?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, একটু বিগ সাইজের গরু এটা। দেখেন দর্শক, মাজা মোটা ও জায়গা আছে।
অনেক বিগ সাইজের গরু ভাই, এখনো ফ্যাটারিং এর অনেক জায়গা আছে ভাই গরুটার।
আচ্ছা, এটা ওজনে কেমন হবে ভাই?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কেমন রাখছেন এটার?
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,26,000। জি ভাই।
1,26,000 টাকা। এখন 12 পিস গরু দেখলাম। মোটামুটি এখানে যে গরুগুলো ছিল আমরা সিঙ্গেলে দেখিয়েছি, এগুলো হচ্ছে একটা দুইটা কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে এই দাম, তারপর দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ,
আর লট আকারে তো অনেকে গরু কিনে থাকে, সেই ক্ষেত্রে আজকের এই 12 পিসের লট কত করে হলে রাখছেন?
এই 12 পিস গরু যদি কোনো দর্শক ভাই নেয়, তো 12 পিস গরু ভাই পার পিস 1,23,000 করে পড়বে ভাই।
জি, 1,23,000 টাকা পার পিস রাখছেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে দর্শক যিনি নেবেন কিছুটা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই, দাম দর করার সীমিত সুযোগ আছে।
তাহলে আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।